যতটুকু জানা এই বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত করব। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ যারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন এবং যারা আমার আগের ভিডিওগুলো পছন্দ করেছেন, কমেন্ট করেছেন। অনেকগুলো সমালোচনাও এসেছে, সেটি হচ্ছে ক্যামেরার কোয়ালিটি, সাউন্ডের কোয়ালিটি। আমি একটু রাত করে ভিডিও দেই কারণ দর্শক শ্রোতা, আমি আসলে ফুল টাইম চাকরি করি তুরস্কের টিআরটি ওয়ার্ল্ড চ্যানেলে এডিটর হিসেবে আছি। এবং আপনারা জানেন যে এই যে যখন মধ্যপ্রাচ্যে বা যে কোনো জায়গায় খবরের যে তীব্রতা বেড়ে যায় তখন আসলে খুব একটা বেশি সময় করে ওঠা খুব মুশকিল। কারণ আমার এক আমাকে যে আমার এক মুরব্বী, তিনিও একজন নামকরা সাংবাদিক, তিনি বর্তমানে আল জাজিরায় অনেক উচ্চ পদে চাকরি করছেন, সাংবাদিক হিসেবে রয়েছেন। তিনি আমি যখন প্রথম চাকরি শুরু করি, চাকরি জীবনের প্রথম দিন আমাকে বলেছিলেন যে দেখো, তুমি যদি সাংবাদিক হতে চাও তাহলে একটা জিনিস মাথায় রাখবা যে নয়টা পাঁচটা সাংবাদিক হওয়া যায় না। সাংবাদিক মানে তুমি চব্বিশ ঘন্টা সাংবাদিক, যখন তোমার ডাক আসবে তখন তোমাকে ঘুম থেকে ঘুমের বিছানা ছেড়ে দিতে হবে, তোমাকে সব সময় পড়ার মধ্যে থাকতে হবে। তুমি গাড়িতে যাচ্ছ, তুমি বাসে চড়ছো, তুমি যে যেখানেই যাও না কেন তোমার টেলিফোনের মাধ্যমে, তোমার যে কোনো মাধ্যমে তোমার সব সময় বিশ্বের কোথায় কি হচ্ছে এই সম্পর্কে তোমার অবগত থাকতে হবে, তাহলে তুমি জানাতে পারবে, আর না হলে তোমার জানানোর কোনো অধিকার নেই। তো দর্শক শ্রোতা, আসলে আমি সেদিন থেকে এই উপদেশটি খুব ফলো করি। তো আজকে খুব ব্যস্ত দিন ছিল, এ কারণে আজকের ভিডিওটি একটু দেরিতে দিচ্ছি। আমার কাছে অনেকগুলো রিকোয়েস্ট আছে, যারা আমার ভিডিওগুলো দেখছেন, আমাকে সমর্থন করছেন, আমার জন্য দোয়া করছেন, আমার পাশে থাকছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমিও তাদের জন্য অনেক অনেক দোয়া করি, আল্লাহ যাতে তাদের জীবনে তাদের হায়াতে বরকত দান করেন, তাদের সময়ের সময়ের ভেতরে বরকত দান করেন, তাদের রিজিকে বরকত দান করেন। আমি তাদের জন্য সবসময় দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। অনেকগুলো ভিডিও আসছে তুরস্কের ডিফেন্স সেক্টরের ব্যাপারে। আমি আসলে একটু সময় করে নিঃসন্দেহে এই বিষয়গুলোতে ভিডিও বানাবো। আরেকটি ভাই লিখেছেন যে তিনি আমার এই খিজিল এলমার ব্যাপারে আমার ডেইলি সাবা পত্রিকাতে আমার একটি লেখা তিনি পড়েছেন, সেখানে খিজিল এলমার ব্যাপারে আমি কিছু কথা বলেছি যে এটি কিভাবে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমানে উন্নীত হতে পারে। খিজিল এলমা একটি মানববিহীন যুদ্ধ বিমান, এটির ব্যাপারেও সামনে খুব দ্রুত গতিতে ভিডিও দিব। কিন্তু গাজা, সিরিয়ার আপডেটগুলো আসলে আমাদের যে এজেন্ডা এটিকে খুব ব্যস্ত করে রেখেছে। এবং আমি কিন্তু দর্শক শ্রোতা আপনাদের কাছে যে খবরগুলো শেয়ার করি, এই শেয়ার করার আগে আমি নিজেও কিন্তু আরেকবার রিভাইজ দিয়ে আরেকটু বেশি পড়াশোনা করে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করি, যাতে কোনো ভুল না হয়। তো আজকে গাজার ব্যাপারে শুরু করি। মিশরে ইতিমধ্যেই প্রথম রাউন্ডের বৈঠকটি শুরু হয়েছে এবং আমরা যতটুকু জানতে পেরেছি বিভিন্ন কূটনৈতিক বরাত দিয়ে যে এই মিটিংটি